আমি রজি রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি প্রফেসর আজকের ভিডিওতে আজ আমরা আলোচনা সার্বিয়া নিয়ে দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ সার্বিয়ায় অর্থনীতিভাবে উচ্চ আয়ের দেশ সার্বিয়ায় চলছে কর্মী সংকট গণপরিবহন নির্মাণ ফ্যাক্টরি হোটেল রেস্তোরাঁ মতো কর্মী নির্মর খাতে ঝিমিয়ে পড়ে ফলে কার্যক্রম চালিয়ে রাখতে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগতারা পাশাপাশি বিশাল কর্মযোগের ইউরো এক্সপো আয়োজন করতে যাচ্ছে সার্বিয়ায় এই জন্য প্রয়োজন বিশাল সংকট নির্মাণ কর্মী নিয়োগ এই সংকট কাটিয়ে বিদেশি কর্মী নিয়োগের জন্য পদক্ষেপ নিয়েছে দেশটি জটিল নীতি অনেকাংশে সহজ করে এনেছে তারা বাংলাদেশের জন্য তৈরি হয়েছে সুযোগ। ইতিমধ্যে বাংলাদেশ থেকে কর্মী নেয়ার আগ্রহ দেখিয়ে প্রক্রিয়া শুরু করেছে সার্বিয়ার কোম্পানিগুলো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান মধ্যপ্রাচ্য নির্ভর শ্রমবাজের সংকট কাটাতে নতুন শ্রমবাজারে কর্মী পাঠানোর চেষ্টা করছে বাংলাদেশ এক্ষেত্রে সার্বিয়া হতে পারে বাংলাদেশের একটি বড় শ্রমবাজার দুই বছর ধরে সার্বিয়ায় বড় সংখ্যক কর্মী পাঠানোর জন্য চেষ্টা চলছে এখন সফলতা আসতে শুরু করেছে এই মুহূর্তে আপনারা যদি ফাইল প্রসেসিং করে অর্থাৎ জব আবেদন করে একটি বৈধ কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট লাভ করে ভিসা পেয়ে বাংলাদেশ থেকে বৈধভাবে ফ্লাই করতে চান তাহলে আপনাদেরকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর ভিসা প্রফেসরের মাধ্যমে আপনি জব আবেদন করতে পারেন ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিতে চাই সার্বিয়া যাওয়ার জন্য কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে চলুন দেখে আসে একটি ভিডিও ক্লিপ সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি বয়স সীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ যে কোনো কাজে হতে হবে পারদর্শী শরীরে এইডস ক্যান্সার হ্যাপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ কাজের অভিজ্ঞতা সনদ পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা এই ধরনের ডকুমেন্টসগুলোর সাথে নিয়ে আপনারা চলে আসতে পারেন ভিসা প্রফেসরের অফিসে আমাদের অফিস খোলা থাকে শুক্রবার এবং সরকারি বন্ধ ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত আশা করছি আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন এবার আমার বিদায় পালা তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের সকলকে জানাতে আর হ্যাঁ আপনারা যারা ফোন করেন অবশ্যই সকাল দশটা থেকে সন্ধে ছয়টার মধ্যে ফোন করুন আশা করছি আপনার ফোন কলটি মিস হবে না আমরা চেষ্টা করব সঠিক তথ্য দেওয়ার জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নতুন কোন দেশ নিয়ে সে পর্যন্ত আল্লাহ হাফেজ